আজ বাঁধ ভাঙা উল্লাসের দিন, আনন্দ সীমাহীন। জীবনের সবচেয়ে বড় পাবলিক পরীক্ষা এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উদযাপনে মেতেছেন শিক্ষার্থীরা। পরিশ্রম, প্রত্যাশা আর প্রাপ্তি যখন মিলেমিশে একাকার, তখন শিক্ষার্থীদের অনুভূতি যেন এমনই।
আমি অনেক অনেক খুশি, আমি ভাবি নাই যে এরকম রেজাল্ট হবে।
জি, প্রত্যাশার আলোকে রেজাল্ট হয়েছে, গোল্ডেন A+ পেয়েছি, প্লাস হচ্ছে নাম্বারও প্রত্যাশার আলোকে হয়েছে, সব সাবজেক্টে 90 আপ, অনেক হ্যাপি।
অনেক পরিশ্রম করা হয়েছে, সেই অনুযায়ী হচ্ছে রেজাল্ট পেয়েছি, আমার এখন ভালো লাগতেছে।
এই দিনের রাতে জেগে যে পড়াটা, সেটা মানে একদম পুরো সফল।
শিক্ষার্থীর সাফল্যে অভিভাবকের ভূমিকা অতুলনীয়, তাই তাদের আনন্দও যেন আজ ধরে রাখার মতো নয়। মা দিবসে যেন সন্তানের কাছে আজ এ এক বড় উপহার।
এইটাই শেষ না, সামনে আমি আশা করব যে ওর আজকে আমি যতটা খুশি এর চাইতেও যেন আমি বেশি খুশি ইন্টারের রেজাল্টে হতে পারে।
মানে ওকে এত পরিমাণে উৎসাহ দিয়েছি আমি আর আমার হাজবেন্ড, যে মানে খুব আশা করছি যে না ও খুবই ভালো করবে।
আমার ছেলে অত্যন্ত চমৎকার রেজাল্ট করছে এবং সবার দেশবাসীর কাছে আমি দোয়া চাই।
এবার ১১টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার ৮৩.০৪%, যা বেশি আগের বছরের চেয়ে। তবে এবার GPA 5 প্রায় ১,৫০০ কমে ১,৮২,১২৯। পাশের হার ৯২.৩২% নিয়ে সবচেয়ে এগিয়ে যশোর শিক্ষা বোর্ড, আর সবচেয়ে কম সিলেটে ৭৩.৩৫%। অন্যদিকে GPA 5-এ সবার থেকে এগিয়ে ঢাকা। সেরা ফল করেছেন এই বোর্ডের ৪৯,১৯০ জন। GPA 5-এ সবচেয়ে পিছিয়ে কারিগরি শিক্ষা বোর্ড, যার সংখ্যা ৪,০৭৮। মহামারী করোনায় ৩ বছর সংক্ষিপ্ত সিলেবাসে হলেও এবারই প্রথম এসএসসি ও সমমানের পরীক্ষা হয়েছে পুরো সিলেবাসে, সঙ্গে পূর্ণ মান এবং পূর্ণ সময়েও। তবু গতবারের চেয়ে এবারে বেড়েছে পাশের হার। তবে GPA 5-এর সংখ্যা কমেছে ১,৫০০। পাশের হার ও GPA 5-এ ছাত্রদের চেয়ে এগিয়ে ছাত্রীরা। ২৯,৮৬১টি শিক্ষা প্রতিষ্ঠান এ পরীক্ষায় অংশ নিলেও ৫১টি শিক্ষা প্রতিষ্ঠানে পাশ করেনি একজনও। অন্যদিকে শতভাগ পাশের হার প্রতিষ্ঠানের সংখ্যা ২,৯৬৮। এদিকে সচিবালয়ে কর্মমুখী শিক্ষার সুযোগ তৈরি হয়েছে বলে জানান শিক্ষামন্ত্রী। সাধারণ শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষার সুযোগ নেওয়ার আহ্বান তার।
আমাদের যে পরীক্ষা প্রক্রিয়া, সেই পরীক্ষা প্রক্রিয়ার মধ্যে কিছুটা পরিবর্তন আসা প্রয়োজন আছে, যে যেখানে নিম্ন মাধ্যমিক পর্যন্ত আমরা ন্যূনতম বেসিক শিক্ষা দিতে চাচ্ছি, সেখানে আসলে যেই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মূল্যায়নটা হচ্ছে, সেই মূল্যায়নটা এভাবে চলতে থাকলে কিন্তু এই ফেল, যে অকৃতকার্য হওয়ার যে প্রক্রিয়াটা, সেটা কিন্তু রয়ে যাবে। আমরা চাই সকল শিক্ষার্থী একটি নির্দিষ্ট পরিমাণ শিক্ষা ধাপ যাতে করে উত্তরণ করতে পারে।
জীবনের প্রথম পাবলিক পরীক্ষা এসএসসিতে উত্তীর্ণ হয় এভাবেই আজ শিক্ষার্থীদের মতো করে আনন্দে ভাসছে পুরো দেশ। তবে এটি শেষ নয়, এরপরও পাড়ি দিতে হবে আরো বেশ কিছু ধাপ। সব জায়গায় সফলতার স্বাক্ষর রেখে দেশের এবং মানুষের কল্যাণে কাজ করার প্রত্যাশা শিক্ষার্থীদের। ফরহাদ বিন নূর, এখন ঢাকা।